একা পারবো না, আমার পক্ষে সম্ভব না একা এটা পুরোটা খাওয়া।
চ্যালেঞ্জ করি সবাইকে শোনা।
কত এটা?
One fifty only.
One fifty
আবার আমরা ফিরে এলাম সেই পঞ্চাশ একশো দেড়শো টাকার কালেকশন নিয়ে। পুজোর পরে এটা উইন্টার কালেকশন, আর এটা নিউ মার্কেট থেকে পার্ক স্ট্রিটের দিকে যে ফুটটা যাচ্ছে সেই ফুটেই পড়বে এই দোকানগুলো। আর কোথায় কি কি পাওয়া যাচ্ছে আর কোন কোন দোকান থেকে তোমরা কিনবে সব ডিটেলসে আমরা দেখাচ্ছি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
আমাদের চ্যানেলটা যেহেতু অনেকটাই ছোট তাই আমাদের চেনার কথা নয়, কিন্তু ভিডিও শুরুতে একটা তো ইন্ট্রো দেওয়া উচিত, তাই না?
অবশ্যই, নাহলে আমাদের চিনবে কি করে? মানে যারা চেনে না আমাদেরকে।
হ্যাঁ, আমাদেরকে চিনবে কি করে যারা চেনে না। আর আমি পাপিয়া, আর তোমরা দেখছো U N I let's rock together.
আমি অরিন, let's rock together,
তোমাদের সকলকে আরো একবার welcome জানাই আমাদের চ্যানেলে।
welcome জানাই।
শুরুটা করেছিলাম আমরা ধর্মতলার যে মেট্রো গলি আছে, মেট্রো গলির সামনে থেকে টুয়ার্ডস বাটার দিকে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে উইন্টার কালেকশন পুরো দমে চলে এসছে আর সবাই কেনাকাটাও শুরু করে দিয়েছে। তবে আমি পার্সোনালি বলবো যে শুরুর দিকে যে ফুটের দোকানগুলো দেখছেন সেখান থেকে কেনাকাটা না করে আরেকটু ভিতরের দিকে যে মার্কেটটা আছে, লিন্ডসে স্ট্রিট বা টুয়ার্ডস পার্ক স্ট্রিটের দিকে যে মার্কেটটা যাচ্ছে সেইখান থেকে কেনাকাটা করতে। কারণ এই শুরুর দিকে ফুটের যে মার্কেটগুলো আছে এতে ব্যবহার অতটাও ভালো নয়, আর এখান থেকে দরাদরি বেশি করতে পারবেন না, আর জিনিস দেখলে কিনতেই হবে এরকম একটা জোরাজুরি ব্যাপার রয়েছে।
এটা
এবার চলো তোমাদের কিছু লেডিস কালেকশন শেয়ার করি। এই জ্যাকেটগুলো, লং জ্যাকেটগুলো দেখছো, সাড়ে তিনশো থেকে স্টার্টিং, চারশো পাঁচশো বিভিন্ন রেঞ্জের আছে। এখানে লং কোটগুলো খুব সুন্দর সুন্দর ছিল, মানে কোয়ালিটি বলবো না খুব একটা ভালো, কিন্তু ঠিকঠাক। কিছু কোয়ালিটি আছে সেটা সত্যি খুব ভালো, কিন্তু তোমাদের একটুখানি দেখে নিতে হবে। টু পিসগুলো দেখছো,
এগুলো কত? Six fifty.
এই টু পিসগুলো ছিল সিক্স ফিফটি করে। কালারগুলো খুব সুন্দর ছিল, এর কোয়ালিটিগুলো খুবই ভালো ছিল। রেমন্ডের ঠিক উল্টো দিকে ছিল দোকানটা।
কুর্তি,
আমরা যেটা ছিল লং কুর্তি, খুব সুন্দর ছিল, কালার কোয়ালিটিও খুব ভালো, আর মানে কুর্তির যে কোয়ালিটিটা খুব সুন্দর ছিল।
এগুলো মানে এগুলো পুরো ফিক্সড প্রাইস আছে, এগুলো সেট টু পিসের।
অনেক টু পিসগুলো ছিল। কুর্তির ঠিক পাশেই দোকানটা, রেমন্ডের ঠিক উল্টো দিকেই দাদার দোকান। এই দাদার দোকানের জ্যাকেটগুলো সত্যি দুর্দান্ত ছিল। থ্রি হান্ড্রেড করে দাম ছিল সেদিনের জন্য শুধুমাত্র, কারণ ওনাদের লটে আসে এই মালগুলো, যেরকম রেঞ্জ হয় সেরকম উপর ডিপেন্ড করে ওনারা সেল করে। কিন্তু পরবর্তীকালে গেলেই যে তোমরা এটা থ্রি হান্ড্রেডে পাবে এর কোনো মানে নেই, হয়তো ফাইভ হান্ড্রেডেও পেতে পারো, কারণ এগুলোর রেঞ্জই হচ্ছে ফাইভ হান্ড্রেড করে। কিন্তু সেদিনকে ওনাদের কাছে মানে যেরকম লটে এসেছিলো সেই হিসেবে দিয়েছে।
নিয়ে নে।
নিয়ে নেবো।
তাই ওনারা বলে দিয়েছিল ভিডিও করছো ঠিক আছে, কিন্তু কাস্টমাররা যেন এসে এরকম না বলে যেটা থ্রি হান্ড্রেডের জিনিস ফাইভ হান্ড্রেড কেন নিচ্ছে, এরকম হতেই পারে, দাম এদিক ওদিক হতেই পারে।
ভাল লাগছে।
তাই তোমরা যাও কি একবার দেখে নিতে পারো। এখানে কালেকশনগুলো সত্যি খুব ভালো ছিল।
কোনটা নেবো, এটা না এটা?
ওইটা নে,
ফাইভ হান্ড্রেডেও যদি নেয় তাহলে এগুলো ফাইভ হান্ড্রেডের মতো নয় জ্যাকেটগুলো, এগুলো অনেকটাই দাম হয়, কিন্তু ফাইভ হান্ড্রেডেও যদি তোমরা পাও অনেক কমেই পাবে এই জ্যাকেটগুলো, এটুকু বলতে পারি। কোয়ালিটি সত্যি খুব সুন্দর ছিল, তোমরা গিয়ে একবার ভিজিট করতেই পারো এই দোকানটাতে।
কি সুন্দর বাচ্চাদের কিউট কিউট জুতোগুলো দেখো।
এখানে শুগুলো ছিল ওয়ান ফিফটি টু হান্ড্রেড এরম দাম ছিল, বিভিন্ন রেঞ্জের ছিল, কিন্তু বেশিরভাগ ছিল জুতোগুলো ওয়ান ফিফটি করে। তোমরা এসে দেখতে পারো, কালেকশানগুলো সত্যি খুব সুন্দর ছিল। এই আলিয়া কাটের সিঙ্গেল পিস কুর্তিগুলো খুব সুন্দর ছিল। এই কুর্তিগুলোর দাম ছিল সাড়ে তিনশো করে, বিভিন্ন সাইজের ছিল আর বিভিন্ন কালারের ছিল। তোমরা এসে একবার দেখতে পারো। এখানে কুর্তিগুলো সত্যি কালারগুলো এত সুন্দর ছিল আর কোয়ালিটিও সত্যি খুব ভালো ছিল। সাড়ে তিনশো টাকা যেরকম দাম তার জন্য ঠিকঠাক ছিল কোয়ালিটিগুলো। আর কিছু কোয়ালিটি ছিল রেয়নের আর মিক্সড কটন ছিল, পুরো কটন ছিল না, যেটা বলে লাভ নেই, কিন্তু কটনটা মিক্সড ছিল। আর কিন্তু কোয়ালিটির দিক থেকে সত্যি খুব সুন্দর ছিল।
বাদশা রেস্টুরেন্টের ঠিক সামনে তোমরা যে মেয়েদের জ্যাকেটের কালেকশনগুলো দেখতে পাচ্ছ, এগুলো সাড়ে চারশো থেকে শুরু। তোমরা একটু দরাদরি করে এটা চারশো সাড়ে তিনশোতেও পেতে পারো, পুরোটাই নির্ভর করছে দরাদরির উপর কিন্তু।
আর এই হেয়ার ব্যান্ডগুলো ছিল এইটটি করে, আর নর্মাল যে টুপিগুলো দেখছো এগুলো থার্টি, আর লাইট দেওয়া যে টুপিগুলো ছিল সেগুলো ছিল ফিফটি করে। খুব সুন্দর সুন্দর ছিল এগুলো, দেখে মনেই হচ্ছিল যেন বড়দিন আর কয়েকটা দিনই বাকি, এসেই যাবে খুব তাড়াতাড়ি। তাই এইখান থেকে আমি একটা টুপি নিয়েছিলাম আমার দিদির ছেলের জন্য, খুব সুন্দর ছিল এই টুপিগুলো দেখতে, আর বাচ্চারা এগুলো পেলে তো খুবই খুশি হবে। আর এই জিন্সগুলো দেখছো এগুলো টু ফিফটি করে ছিল দাম।
হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম জুতোর মার্কেটের দিকে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর জুতোর কালেকশন, প্রচুর দোকান রয়েছে, প্রচুর অপশান। আর এই যে স্নিকার্সগুলো ঝুলছে তোমরা দেখতে পাচ্ছ ছেলে মেয়েদের, এগুলো আড়াইশো থেকে স্টার্ট। এছাড়া বুট রয়েছে বিভিন্ন রেঞ্জে, মানে মোটামুটি তিনশো সাড়ে তিনশো টাকা থেকে তোমরা বুট পেয়ে যাবে। এখানে একটু দরাদরি করতে হবে। কোয়ালিটি অ্যাভারেজ, মানে খুব ভালো বলবো না আর খারাপও নয়, মানে একদম চালিয়ে দেওয়ার মতোই, মানে বেশ ভালো। এখানে তোমরা যে জুতোগুলো দেখছো মেয়েদের, বেশ সুন্দর ডিজাইন রয়েছে, এগুলো দেড়শো থেকে স্টার্ট। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ দেড়শো টাকার কালেকশনই বেশি, মানে দেড়শো টাকাতে প্রচুর অনেক রকমের জুতো ড্রেস পাওয়া যাচ্ছে। আর এরপর আমরা দেখাবো দেড়শো কেন, একশো এবং পঞ্চাশ টাকাতেও ড্রেস পাওয়া যাচ্ছে। আর সেটা দেখতে গেলে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। আর যারা চ্যানেলে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটা এক্ষুনি অন করে দাও।
কত? হ্যাঁ, টু হান্ড্রেড। বাবুর ওইখানে তো ওই ভিড় কাটিয়ে মনে হয় যেতে হবে জানো। কত নিল? ষাট, দেড়শো।
কত করে এগুলো? এখানে তোমরা যেরকম দেখছো জামা কাপড় দেড়শো, সেরকম জুতোও দেড়শো, মানে পর পর আমরা দেখতে থাকছি প্রত্যেকটা দোকানে দেড়শো টাকার কালেকশন। এরপর আমরা ধর্মতলার বাইরের ফুট ধরে ইন্ডিয়ান মিউজিয়ামের দিকে এগিয়ে গেলাম। আর পথে পড়েছিল এই ইয়াররিংয়ের শপটা। এখানে থার্টি ফাইভ থেকে স্টার্ট ইয়াররিং, আর ম্যাক্সিমাম একশো টাকার রয়েছে। আর খুব ভালো কালেকশন ইয়াররিংয়ের, পাপিয়ার খুব পছন্দের জায়গা এটা। হাঁটতে হাঁটতে এই সময় মনে হয় আমরা কোনো একটা সিরিয়াস কথা আলোচনা করছিলাম, ওই বলছিল আর আমি সেগুলো চুপ করে শুনছিলাম, মানে হ্যাঁতে হ্যাঁ মেলাচ্ছিলাম। যাই হোক, এবার চলে এলাম আমার ফেভারিট জোনে। এখানে যে ব্ল্যাক টি শার্টগুলো রয়েছে, half sleeve, full sleeve, oversized এবং পুল ওভার, এগুলোর কালেকশন খুবই ভালো। মানে এখানে কমিক্স গ্রাফিক্সের প্রিন্ট করা এই যে টি শার্টগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো আড়াইশো থেকে শুরু, পুল ওভার ফোর হান্ড্রেড থেকে শুরু। এইবার এই যে ইন্ডিয়ান মিউজিয়ামের পাশে যে ফুটের দোকানগুলো রয়েছে, এখান থেকেই শুরু হচ্ছে ভিডিওর আসল চমক। কারণ এখানে আড়াইশো, দুশো, দেড়শো, একশো এবং পঞ্চাশ টাকার কালেকশন আমরা দেখতে পাবো এবার। তো ভিডিওটা দেখতে থাকো, কোথায় কি কি পাওয়া যাচ্ছে আর কীরকম কোয়ালিটি বা কী কালার রয়েছে সব তোমরা দেখতে পাবে, ভালো করে দেখতে থাকো। দিনটা ছিল রবিবার এবং সেই সঙ্গে শীতের দুপুর। সবাই ফ্যামিলি নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে ইন্ডিয়ান মিউজিয়ামের সামনে ভিড় জমিয়েছিল টিকিট কাউন্টারে।
এগুলো সব টু ফিফটি।
এখানেও টু ফিফটি আছে।
হ্যাঁ হ্যাঁ, ব্লেজার কাটিং দেখো।
কোনগুলো টু ফিফটি? এগুলো Ladies blazer. তবে তোমাদের এবার এমন একটা দোকানের সন্ধান দিতে চলেছি যে দোকানে তোমাদের একবার গেলে বারবার যেতে ইচ্ছা করবে, এবং সেই দোকানের কাকুর ব্যবহার এত ভালো এবং কাকু এত মজাদার কথা বলে যে তোমাদের মনটা ভালো হয়ে যাবে এবং আরও অনেক কেনাকাটা করার ইচ্ছা জাগবে। আড়াইশো,
এগুলো কত?
কেন কেন বল?
এগুলো কত?
থ্রি ফিফটি রে। আর কি দেবো বল আমাকে? কে দেবে মা এই জিনিসটা বল আগে আমাকে। টাকা
দুশো পঞ্চাশ টাকার কালেকশন।
ভাল লাগছে।
হুম, তাহলে কাকুর দোকানের কালেকশন তো তোমরা দেখতেই পেলে, পঞ্চাশ টাকা থেকে শুরু, আর এরকম আড়াইশো, দুশো, সাড়ে তিনশো টাকা থেকে জ্যাকেট পেয়ে যাবে তোমরা কাকুর দোকানে। আর এটা পার্ক স্ট্রিট মেট্রোর যে গেট নাম্বার ওয়ান রয়েছে তার ঠিক পাশেই রয়েছে কাকুর দোকান।
এটা খুব সুন্দর দেখতে কিন্তু, দেখো দুশো টাকা যেটা দাম বলেছে, কিন্তু ডিজাইনটা খুব ভালো। এটা খুব সুন্দর দেখতে।
দাম অনুযায়ী কোয়ালিটি খুবই ভালো। আর সবাইকে বলবো যে কাকুর দোকান থেকে কেনাকাটা করুন। আর যারা ইউটিউবার আছে যদি ভিডিও করেন অবশ্যই কেনাকাটা করুন ভিডিও করার সাথে সাথে। আমরাও কেনাকাটা করেছি, ওনার থেকে খুব ভালো লেগেছে ওনার ব্যবহার। আবারও যাব, আর আপনারা আসুন ওনার কাছে।
আমার আমার কাছে চলে আসবে হাজার লোক।
না,
আমি চ্যালেঞ্জ করি সবাইকে, শোনা পুরো স্ট্রেট। আর কি চাই তোমাকে?
কত এটা?
One fifty.
One fifty only.
দাঁড়াও দেখি,
যত অসুবিধা হবে আমার দোকানে চলে আসবে চুপচাপ।
হ্যাঁ, দেখা হয়ে গেল গেট নাম্বার ওয়ানের সামনে।
এই তো গেট নাম্বার ওয়ান, বাস।
এখানে আছে, পকেট আছে, পকেট আছে।
শর্ট পকেট আছে, আছে, তুমি টাকা ফাঁকা রাখতে পারবে।
শর্ট আছে,
এই পাঁচ হাজার, চার হাজার, দশ হাজার, কুড়ি হাজার।
তো তোমাদের বলেইছিলাম যে কাকু খুব মজার মজার কথা বলে, খুব মজার মানুষ, মনটা ভালো হয়ে যাবে এই দোকানে গেলে।
এটা খালি থ্রি ফিফটি।
আচ্ছা,
হ্যাঁ, এই গেঞ্জিটা থ্রি ফিফটি আছে, এটা টু ফিফটি আছে, এটা টু ফিফটি, নিচেরটা ওয়ান ফিফটি, এটা ওয়ান ফিফটি, টু ফিফটি।
দেখো দিয়ে দিয়ে হয়ে গেছে।
ঠিক আছে বাবু।
তো তোমাদের কেমন লাগলো এই কাকুকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা অবশ্যই কাকুর দোকানে যেও, দোকানটা তো দেখিয়ে দিলাম, পার্ক স্ট্রিটের যে মেট্রোর গেট নাম্বার ওয়ান তার ঠিক সামনেই, অর্থাৎ ইন্ডিয়ান মিউজিয়াম থেকে পেরিয়েই একটু পার্ক স্ট্রিটের দিকে এগোতেই কাকুর দোকান।
হ্যাঁ,
U N I let's rock together.
দোকানদার থেকে ফোন নিয়ে সাবস্ক্রাইব করাচ্ছে, কিভাবে প্রমোশন।
হ্যাঁ,
এই টুপিটা কেনা হয়েছে, এটা অরিনের জন্য, কিন্তু আমি পরে নিয়েছি। তোমরা বলো কেমন লাগছে আমাকে।
মার্কেট থেকে বেরিয়ে কিছু দূরে অর্থাৎ পার্ক স্ট্রিটেই আমরা গিয়েছিলাম সেই বিখ্যাত ভাইরাল ট্রেন্ডিং যে আখের রসের স্টল রয়েছে, পণ্ডিতজি সুগার ক্যান জুস স্টল, সেখান থেকে একটা তিরিশ টাকা দামের জাম্বো মাগ নিয়েছিলাম।
মানে এটা কতটা বড় দেয় দেখো, কিং সাইজ।
পুরো কিং সাইজ,
তিরিশ টাকা তো নিল।
তিরিশ টাকা,
আর ছোটগুলো কত ছিল?
পনেরো টাকা, পনেরো টাকা থেকে শুরু, পনেরো টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা।
পনেরো টাকা, পনেরো থেকে শুরু।
এটা সবচেয়ে বড়,
এটা এটা আবার মানে অনেকদিন আগে আমি দেখেছিলাম ইউটিউবে। টেস্ট কেমন?
দারুণ আর খুব উপকার, খুব উপকারী।
ভালো। এতক্ষণ ঘোরার পর
হ্যাঁ, এটা একটু দরকার, মানে এই ক্লান্তিটা দূর হয়ে যাবে এটা খেলে।
এটা ভালো হয়ে না, টেস্টটা সত্যি ভালো।
খেতে পারবি একা?
একা পারবো না, আমার পক্ষে সম্ভব না একা এটা পুরোটা খাওয়া। সত্যি প্রচন্ড ভালো খেতে। তুমি খেয়ে নাও, আমি আর পারছি না খেতে, হয়ে গেছে আমার খাওয়া কম।
হয়ে গেল, ব্যাস।
হ্যাঁ,
এই খাবে খাবে করছিলে।
অনেক দিনের ইচ্ছা ছিল, আমার ইচ্ছা পূরণ হয়ে গেছে।
হুম,
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, এবার বাড়ি যাওয়ার পালা। চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না।
লাইকটা করতে ভুলো না।
হ্যাঁ, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। যারা এই চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিতে একদম ভুলো না। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ইউএনআই let's rock টুগেদারের সঙ্গে থেকো, সাথে থেকো, আর সবাই খুব ভালো থেকো।